এই, এমনি দেখো সর্দা দেখছু?
ও স্যার, এদিক দিয়ে একজন দৌড় দিছে, কিছু হচ্ছে নাকি স্যার?
ওই ব্যাংকে তো 5 লাখ টাকার একটা ব্যাগ লাখ পোল আছে, তাড়াতাড়ি তুই গাড়িটা ঘুরা, ধরা লাগবি।
কি রে, ওই ব্যাগ না আমি কেবলই ফালা দিলাম, ওর মধ্যে 5 লাখ টাকা। স্যার আমার একটু কাম আছে স্যার, আমার একটা রুগী আসছে চাকলি, আমার হাসপাতালে যাওয়া লাগবে, আপনি জানান যে পারবো না।
আচ্ছা তুই থাক, আমি গাড়িটা নিয়ে গেলাম, তুই থানার যা গাড়ি নিয়ে আসিস।
আচ্ছা স্যার, আমি যা কালকে নিয়ে আসবো। অভিনন্দন, আপনার গাড়িটি চুদলিং পং হয়ে গেছে।
चूतिया बनाया तुमको।